মার্কেটে মোটামুটি বাইশ তেইশে যাচ্ছেই
মার্কেট এমনি কাঁপ কেঁপে গেছে, আরও কেঁপে যাচ্ছে যা প্রাইস দিচ্ছি। ছ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র
হিউজ গিফট, সবচেয়ে বেশি লাইক শেয়ার কমেন্ট যাদের হবে প্রথম দশজনকে আমাদের তরফ থেকে দেওয়া হবে smart watch free of cost, কোনো টাকা লাগবে না।
ফ্রি অফ কস্টে।
আর আমাদের এখানে যে ল্যাপটপ আমরা যে ডিল করি, প্রত্যেকটা ল্যাপটপ আপনি পাচ্ছেন সিঙ্গেল ল্যাপটপ হোলসেল দামে। আর যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে এক্সট্রা ডিসকাউন্ট এবং এক্সট্রা গিফট পাবে।
হুম হুম MacBook Pro,
Core i nine processor, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা, হুম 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 হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় I five laptop.
মাত্র আট হাজার টাকায় I five. আচ্ছা,
ঝট বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে। লোগোটা দেখেন খালি, মাত্র তেইশ হাজার টাকায় I seven seven, I five seven না, আট G B graphics, i three eleven generation, eight G B RAM plus two fifty six S S D.
আর আজ মাত্র তেইশ হাজার টাকা। I seven পাওয়া যায়
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা। Eight G B RAM plus two fifty six S S D, backlight keyboard আছে, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স আছে এখানে আপনার। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি উনিশ হাজার টাকায় I three ten generation.
টেন জেনারেশন, মাত্র উনিশ। এ তো
Per day আট থেকে দশ ঘন্টা যে কোনো কাজ করতে পারবেন, চার জিবি গ্রাফিক্সও আছে। এটার প্রাইস আছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
প্রথমে আপনার নাম এবং আপনার শপ নামটা কি আছে বলে দেবেন?
আমার নাম আছে আলম, শপ নেম আছে স্টার কম্পিউটার পয়েন্ট, যেটা পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান ইউজ ল্যাপটপের ক্ষেত্রে, যেটাকে এক ডাকে সকলে চেনে।
হুম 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 হুম
তো আজকের যে আপনার অ্যাড্রেসটা আছে, যে শপের যে অ্যাড্রেসটা আছে, এটা হলো আপনার বারাসাত আছে, উত্তর চব্বিশ পরগনা বারাসাত, চাপাডালি বাস স্ট্যান্ডে আছে।
হুম হুম
চাপাডালি বাস স্ট্যান্ডের পাশেই আছে আপনার সানসিটি মল, যেটাকে বিগ বাজার এবং স্মার্ট বাজার বলে সবাই চেনে। ওরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে স্টার কম্পিউটার পয়েন্ট নামে।
হুম হুম হুম
তো আজকের যে ভিডিওটা হতে চলেছে একদম অন্য রকম, অন্য ধরনের। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন ten days testing warranty plus one year service warranty, সাথে আপনি পাচ্ছেন ঢেলে গিফট। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ঢেলে গিফট, সাথে এত গিফট, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন তার সাথে যে কোনো একটা গিফট পেয়ে যাবেন।
এত গিফট থাকছে। আচ্ছা
সাথে আপনি যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন সেই ব্র্যান্ডেরই আপনাকে ব্যাগ দেওয়া হবে, একদম নিউ নিউ ব্যাগ দেওয়া হবে যে ব্র্যান্ডের নেবেন।
আচ্ছা, ওকে ওকে,
আর মাঝখানে একটা কথা বলে রাখি, যারা সবচেয়ে লাইক শেয়ার এবং যাদের কমেন্ট সবচেয়ে বেশি হবে, প্রথম দশজনকে আমাদের তরফ থেকে দেওয়া হবে smart watch free of cost, কোনো টাকা লাগবে না।
হুম হুম ওয়াও, তার জন্য শেয়ার করতে হবে।
তার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে হবে।
আচ্ছা,
আর একটা কথা বলে রাখি, আপনারা যারা শেয়ার যারা করছেন, যারা করছেন না তাদেরকেও বলে রাখি, কেন আপনি শেয়ার করবেন? আপনি একটা ভিডিও শেয়ারের মাধ্যম দিয়ে গোটা পশ্চিমবাংলার আপনার এই ভিডিওটা চলে যাবে এবং একটা মধ্যবিত্ত এবং গরিব পরিবারের আপনার এই শেয়ারের মাধ্যম দিয়ে সে একটা ল্যাপটপ কিনে তার ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারবে এখান থেকে ল্যাপটপ নিয়ে।
হুম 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 হুম
সেই জন্যই বলছি সকলে এই ভিডিওটা শেয়ার করে দাও।
মানে সকলেই ভাবে যে একটা ল্যাপটপ কেনা মানে কমসে কম পঁচিশ তিরিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করতে হবে।
একদম হ্যাঁ, কিন্তু এখানে সেটা না।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মিনিমাম আজকে কত ইনভেস্টমেন্ট করতে হচ্ছে একটা ছোট ল্যাপটপ নিয়ে কাজ?
একটা মিনি ল্যাপটপ আপনি এখানে স্টার্টিং প্রাইস আছে ছ হাজার পাঁচশো থেকে, ছ হাজার পাঁচশো থেকে, এবং শুধু ছ হাজার পাঁচশো আছে এবং ওর ওপরও আপগ্রেড ভার্সন পাবেন, আশি হাজার পর্যন্ত আমাদের ল্যাপটপ আছে।
মাত্র ছ হাজার পাঁচশো স্টার্টিং প্রাইস। আচ্ছা
আর আমাদের এখানে যে ল্যাপটপ আমরা যে ডিল করি, প্রত্যেকটা ল্যাপটপ আপনি পাচ্ছেন সিঙ্গেল ল্যাপটপ হোলসেল দামে।
আচ্ছা,
একটা ল্যাপটপ নেবেন হোলসেল দামে, দোকানদারের প্রাইস আপনি পাবেন একদম চ্যালেঞ্জিং প্রাইস এবং বারাসাতের বুকে হাতের মুঠোয়, যেটা আপনাকে কেউ দিতে পারবে না।
মানে চ্যালেঞ্জিং প্রাইস একদম থাকছে।
এত বড় আপনার কালেকশন, মানে এত বড় শপ এবং এত কালেকশন বারাসাতের বুকে কেন চাঁদনিতেও কোনো শপে আশা করছি পাবে না। তো এখানে যে ল্যাপটপগুলো আছে আমি স্টার্টিং করতে থাকছি, ভিডিওটা স্কিপ না করে।
হুম হুম আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইসের সাথে একটা জিনিস যেটা অনেকেই মানে ভাবে যে পুরোনো জিনিস কিনতে গেলে কোয়ালিটি থাকবে তো?
একদম আমরা এটাই আমাদের স্টার কম্পিউটার পয়েন্ট এতদিন ধরে বহন করে নিয়ে আসছে।
হুম হুম
তো আমাদের এখানে বেনিফিট আপনি কি পাচ্ছেন, এখানে আপনি পাচ্ছেন ten days testing warranty plus one year service warranty.
হুম হুম
শুধু মুখে না, কাজে সার্ভিস পাবেন এবং শুধু এক বছর একদম ইন রাইটিং লেখা থাকবে এবং আমাদের যে বিলটা হবে ওতে জিএসটি নাম্বারও লেখা থাকবে এবং টোটাল ডিটেলস লেখা থাকবে, ল্যাপটপের সাথে ওয়ারেন্টিটাও ইন রাইটিং লেখা থাকবে।
আচ্ছা, হুম হুম অন পেপার। হুম হুম
এবং এক বছর পরেও যদি আপনার কিছু হয় সেটা আপনি এখানেই সার্ভিস পাবেন, সফটওয়্যার হোক হার্ডওয়্যার, পেড সার্ভিস এখানেই পাবেন, কোথাও দৌড়দৌড়ি করতে হবে না।
হুম হুম আচ্ছা, সেটা পেড সার্ভিস হবে। হুম হুম আচ্ছা,
আর আমরা মিন্ট কন্ডিশন ছাড়া ল্যাপটপ সেল করি না। আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা এমন একটা ল্যাপটপ একজনকে দিই যাতে করে সে সেই ল্যাপটপটা নিয়ে ভালো সার্ভিস পায় এবং তার সাথে সাথে আরও তার সাথে তিনটে ফ্রেন্ডকে আমার শপে নিয়ে আসতে পারে।
অবশ্যই। হুম হুম
আমরা চাইছি লং টাইম বিজনেস করতে। তো আজকে ভিডিও বেশি দেরি না করে একদম ল্যাপটপটা দেখিয়ে দিই।
অবশ্যই।
কম বাজেটের ছ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র ছ হাজার পাঁচশো।
এটা আছে আপনার এএমডি ডুয়েল কোর প্রসেসর আছে, দু জিবি র্যাম, তিনশো কুড়ি জিবি হার্ড ডিস্ক দিয়ে পাচ্ছেন, প্লাস ব্যাটারি কন্ডিশন ভালো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ল্যাপটপে আপনি দু থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা
আমরা এক ঘন্টা বলে সেল করছি, বেশি ব্যাটারি ব্যাকআপ দেবে। এটা আপনি ছ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, দারুণ ল্যাপটপ, কালারফুল ল্যাপটপ। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই যেটা মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, আই ফাইভের ল্যাপটপ আছে, এইচপি ব্র্যান্ডের আছে আপনার।
আচ্ছা, মাত্র ছ হাজার পাঁচশো। হুম হুম
আই ফাইভের ল্যাপটপ ফার্স্ট জেনারেশন আছে, চার জিবি র্যাম প্লাস পাঁচশো G B hard disk, mint condition, কোনো দাগ কোনো স্ক্র্যাচেস পাবেন না।
হুম হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় I five laptop.
মাত্র আট হাজার টাকায় I five. আচ্ছা
এখানে আরেকটা ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিই, সোনি ভাইও, কন্ডিশন দেখেন খালি, ঝাঁ চকচকে ল্যাপটপ, মানে ল্যাপটপ থেকে চোখ সরানো যাবে না এমন ল্যাপটপ আছে।
হুম হুম আচ্ছা
দেখেন র্যাপিং পেপার ফেলে দিয়ে দেখাচ্ছি আপনাকে। এটা আছে আপনার I three second generation, চার জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনি এসএসডি লাগাতে পারবেন, এটার মধ্যেও এসএসডি র্যাম বাড়াতে পারবেন।
আচ্ছা,
তো এটা আপনার যেটা আছে মাত্র ন হাজার টাকায় I three, মাত্র ন হাজার টাকায় সোনি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, হেভি কন্ডিশনের সাথে, ওয়ারেন্টির সাথে, গিফট তো আছেই আছে।
হুম হুম মাত্র ন হাজার টাকা,
এরপরে আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আর একটা দেখিয়ে দিই, I three, যেটা আপনার আছে এইচপি ব্র্যান্ডের আছে, আই থ্রি একদম কম বাজেটের মধ্যে।
কম কম বাজেটের মধ্যে।
এটা আপনার চার জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা,
এরকম করে অনেক ল্যাপটপ আছে, দেখিয়ে শেষ করা যাবে না, এত ল্যাপটপ আছে। তো আমি বেশি টাইম নষ্ট না করে ভিডিওটা অন্য ল্যাপটপ দেখাতে চালু করে দিই আপনাদেরকে। এখানে আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, এটাও প্রত্যেকটা ল্যাপটপ আছে সুপার থেকে সুপার মিন্ট কন্ডিশন। দেখেন,
হুম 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 ওয়াও, অসাধারণ।
বাড়িতে নিয়ে গেলে ভাববে এটা নতুন ল্যাপটপ নিয়ে এসছে, কেউ বুঝতেই পারবে না। এটা আপনার আছে I five eight generation Latitude সিরিজের ল্যাপটপ আছে, eight G B RAM plus two fifty six S S D plus চার জিবি গ্রাফিক্সও পেয়ে যাবেন, সাথে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন প্লাস অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায় I five eight generation super mint কন্ডিশনের, ব্যাটারি ব্যাকআপ দারুণ, ওয়ান এইটটি রোটেবল আছে আপনার এবং লাইট ওয়েট আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে এটা আপনার।
মাত্র একুশ হাজার টাকা, একদম super mint. আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন। আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, I five eight generation Dell ব্র্যান্ডের ল্যাপটপ আছে। দেখেন, এটাও মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। দেখাচ্ছি, র্যাপিং খুলে দেখাচ্ছি আপনাকে, দেখেন খালি।
কত জিবি র্যাম আছে?
এটা আপনার আছে eight G B RAM plus two fifty six S S D plus I five eight generation, সাথে আপনি পেয়ে যাচ্ছেন original Windows one eighty rotatable, per day আট থেকে দশ ঘন্টা যে কোনো কাজ করতে পারবেন, চার জিবি গ্রাফিক্সও আছে।
SSD এটাও
এটার প্রাইস আছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত দারুণ ল্যাপটপ, ঝাঁ চকচকে।
আচ্ছা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড মাত্র,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, যেটা আপনার এইচপি ব্র্যান্ডের মেটাল বডির ল্যাপটপ আছে। দেখেন, সাথে ফিঙ্গারপ্রিন্ট, সাথে ব্যাকলাইট কিবোর্ড, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন I five eight generation H P ব্র্যান্ডের সিলভার কালার, যেটা প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে। Eight G B RAM two fifty six S S D দিয়ে আপনি পাচ্ছেন মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায় সিলভার কালার দিয়ে এবং মেটাল বডির ল্যাপটপ, যেটা অভাবনীয়।
মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। অভাবনীয়,
এটা আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন থ্রি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, মিন্ট কন্ডিশন, চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, ডেডিকেটেড গ্রাফিক্স আছে রেডিয়নের। দেখেন কন্ডিশন দেখেন খালি, চার G B RAM one T B hard disk plus one twenty eight G B S S D, total পাঁচ জিবি গ্রাফিক্স আছে এর মধ্যে, চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকায়।
মাত্র কুড়ি হাজার টাকা।
সব স্বপ্ন ল্যাপটপ পাওয়া সব স্বপ্ন। এরপরে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখিয়ে দিই আপনাকে, এটাও মিন্ট কন্ডিশন আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, নিউমারিক কি অপশন দিয়ে আছে, original Windows I five eight generation, eight G B RAM plus two fifty six S S D.
হুম হুম
এটা আপনি ফুল এইচডি স্ক্রিনও পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র twenty one thousand, মাত্র একুশ হাজার টাকায় এত ভালো ল্যাপটপ, এইট জিবি র্যাম।
twenty one thousand, eight G B RAM.
আর প্রত্যেকটা ল্যাপটপে আপনি র্যাম এবং এসএসডি আপগ্রেড করতে পারবেন।
আচ্ছা,
এরপরে আসুস ব্র্যান্ডের I three ten generation একটা ল্যাপটপ দেখিয়ে দিই আপনাকে। দেখেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, I three ten generation আছে, প্লাস চার G B RAM one T B hard disk one twenty eight G B S S D. এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায় I three ten generation, উনিশ হাজার টাকায় I three ten generation.
I three ten generation মাত্র উনিশ। এ তো মার্কেটে মোটামুটি বাইশ তেইশে যাচ্ছেই।
মার্কেট এমনি কাঁপ কেঁপে গেছে, আরও কেঁপে যাচ্ছে যা প্রাইস দিচ্ছি। এরপর আপনাকে I seven laptop দেখাবো। দেখেন, একদম মিন্ট কন্ডিশনে এগারো ইঞ্চির ল্যাপটপ আছে। একটু যদি পকেট বড় হয়, পকেটে ওই ল্যাপটপ ঢুকে যাবে। এত ছোট ল্যাপটপ আছে, ক্যারি করার জন্য দারুণ হবে। সাইকেলে, ট্রেনে, জাহাজে, বাসে, যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন আপনি। এটা আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পেয়ে যাচ্ছেন, i seven fifth generation, eight G B RAM plus two fifty six S S D দিয়ে আপনি পাচ্ছেন মাত্র টোয়েন্টি থাউজেন্ড।
যেখানে বসে কাজ করতে
দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ টোয়েন্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন I seven, I five না, I seven laptop, I সেভেন মাত্র টোয়েন্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
বাহ, ওকে, bag I seven পাচ্ছে মাত্র টোয়েন্টি থাউজেন্ড,
এরপর আপনাকে একটা রাইজেন ফাইভের ল্যাপটপ দেখিয়ে দিই। মিন্ট থেকে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না। দাগ দেখাতে পারলে দু হাজার টাকা স্ট্যান্ড ডিসকাউন্ট পাবেন, সঙ্গে সঙ্গে একদম মাইনাস হয়ে যাবে আপনার। একদম মিন্ট কন্ডিশনে দেখাচ্ছি আপনাকে। রাইজেন ফাইভ ফিফথ জেনারেশনের ল্যাপটপ আছে, দেখেন, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, eight G B RAM plus two fifty six S S D, backlight keyboard আছে আপনার, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন আছে, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স আছে এখানে আপনার। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি সেভেন ফাইভ হান্ড্রেড, সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ।
সাতাশ হাজার পাঁচশো
জাস্ট এক বছর হয়েছে, একদম লাইক নিউ কন্ডিশন আছে,
মাত্র এক বছর। তাহলে ব্যাটারি ব্যাকআপ তো ভালো দেবে।
ছবির মতো ব্যাটারি ব্যাকআপ আছে। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, i five eight generation one eighty rotatable laptop আছে, তেরো ইঞ্চির ল্যাপটপ আছে, ক্যারি করতে দারুণ হবে। চাগালে বুঝতে পারবেন কতটা হালকা লাইট ওয়েট আছে আপনার, যেখানে খুশি ক্যারি করতে পারবেন এই ল্যাপটপ নিয়ে।
বাহ,
এখানে আপনি পেয়ে যাচ্ছেন fingerprint, backlight keyboard, original Windows, চার জিবি গ্রাফিক্স। এটার কনফিগারেশন আছে I five eight generation, Latitude সিরিজের ল্যাপটপ আছে এটা আপনার। এটা eight G B RAM plus two fifty six S S D দিয়ে আপনি পাচ্ছেন মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড, মাত্র বাইশ হাজার টাকায় ঝাঁ চকচকের ল্যাপটপ, মাত্র আটশো গ্রাম ওয়েট আছে আপনার এটা।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র আটশো।
এরপর আপনাকে গেমিং ল্যাপটপ তো প্রচুর আছে, ওটা লাস্টে দেখাবো। এর মাঝখানে আমি কিছু ল্যাপটপ দেখিয়ে দিই আপনাকে, যেমন ধরেন I three eleven generation laptop আছে,
আচ্ছা,
ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, এটা আপনার আছে চার G B graphics, i three eleven generation, eight G B RAM plus two fifty six S S D. এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়।
কালারটা ইউনিক আছে।
একদম ইউনিক কালার আছে। প্রত্যেকটা ল্যাপটপ যে দেখাচ্ছি আমরা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ দেখাচ্ছি। এটা আপনার আছে i three eleven generation, eight G B RAM, two fifty six S S D, উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা আপনি। এর পাশে আপনাকে থিঙ্কপ্যাড, যেটা পপুলার সিরিজ ল্যাপটপ আছে, থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাড। এটা আপনার লাইট ওয়েট আছে, স্ক্রিনটাও একদম আছে পাতলা, ফুল বেজেললেস স্ক্রিন আছে। এটা আপনার backlight keyboard, fingerprint, original Windows, চার G B graphics, i five seven generation, eight G B RAM plus two fifty six S S D দিয়ে আপনি পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায়।
মাত্র কত? আর
তাড়াতাড়ি বুক করুন, হাতছাড়া হয়ে যাবে। এসব ল্যাপটপ থাকে না, টাকা দিলেও পাওয়া যায় না। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এসার ব্র্যান্ডের আছে এটা আপনার চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, original Windows, i three seven generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন মাত্র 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 বারো হাজার টাকায় I three seven, বারো হাজার টাকায় I three seven, একদম একদম লেটেস্ট জেনারেশন।
মাত্র বারো হাজার টাকা, বারো I three seven generation,
চট জলদি আসুন, বুক করুন, নিয়ে চলে যান, পাওয়া যায় না এসব।
মানে সচরাচর পাওয়া যায় না এগুলো।
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, ছোটোর মধ্যে ল্যাপটপ, I five eight জেনারেশনের। এটা আপনার আছে থ্রি সিক্সটি রোটেবল, ট্যাবের মতো আপনি ইউজ করতে পারবেন। সাথে আপনি পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন, শুধু থ্রি সিক্সটি নয়, টাচ স্ক্রিনও পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। একদম দারুণ ল্যাপটপ আছে, ক্যারি করার জন্য দারুণ হবে। এটা আপনার I five seven generation আছে, eight G B RAM plus two fifty six S S D, চার জিবি গ্রাফিক্স, সাথে আপনি ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার, না না কুড়ি হাজার টাকায় আপনাকে দিয়ে দেবো, কুড়ি হাজারে touch screen plus eight G B RAM two fifty six S S D I five, একদম ছবির মতো ল্যাপটপ আছে।
মাত্র একুশ হাজার টাকা, কুড়ি হাজার, কিছু বলার নেই।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, I five seven generation one eighty rotatable, যেমন খুশি করে দুমড়ে মুচড়ে ইউজ করতে পারবেন। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, I five seven generation eight G B RAM plus two fifty six S S D, সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, সাথে সাউন্ড কোয়ালিটি দারুণ, ব্যাটারি ব্যাকআপ তো ছবির মতো, চার জিবি গ্রাফিক্সও আপনি পাচ্ছেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায়।
টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। আচ্ছা,
এত দারুণ ল্যাপটপ একুশ হাজার টাকায় পাবেন না কোথাও একদম।
সারা মার্কেট খুঁজে বেড়াক।
এরপরে I seven laptop দেখাচ্ছি আপনাকে, ওয়ান এইটটি রোটেবল, ডেল ব্র্যান্ডের আছে, I seven seven generation, bezel-less screen আছে, full H D supported, backlight keyboard, সাথে অরিজিনাল উইন্ডোজ ইলেভেন চলবে এর মধ্যে আপনার, চার জিবি গ্রাফিক্সও আছেন, ওটাও পাবে, ওটাও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এটা আপনার আছে I seven seven generation, eight G B RAM plus two fifty six S S D, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেইশ হাজার টাকায় I seven seven, I five seven না, একদম পাবেন না।
মাত্র তেইশ হাজার টাকা, I seven পাওয়া যায় না,
চট জলদি আসুন, বুক করে নিন। এরপর আপনাকে আরও অনেক ল্যাপটপ আছে দেখিয়ে দিই, গেমিং ল্যাপটপ আছে, আপনাকে গেমিং ল্যাপটপ একটা দেখিয়ে দিই। এইচপি ব্র্যান্ডের আছে, প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ আছে, দারুণ ল্যাপটপ আছে, গেমিং সিরিজের ল্যাপটপ আছে। এটা আপনার আছে I five eight generation, eight G B RAM plus one T B hard disk plus one twenty eight G B S S D, আট জিবি কিবোর্ড দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। অন কন্ডিশনের ল্যাপটপ আছে, এটা আপনার মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র তিরিশে গেমিং ল্যাপটপ মাত্র তিরিশ হাজার টাকা।
গেমিং ল্যাপটপ, যে কোনো গেমের মধ্যে খেলতে পারবেন। জিটিএক্স গ্রাফিক্স আছে চার জিবি, টোটাল আট জিবি গ্রাফিক্স আছে, যে কোনো এডিটিংয়ের কাজের মধ্যে দারুণ হবে, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এডিটিং বলুন, গেমিং বলুন, দারুণ হবে।
একদম একদম একদম। এরপর আপনাকে I five ten জেনারেশনের একটা ল্যাপটপ দেখিয়ে দিই। I five ten generation, Nvidia graphics দিয়ে আছে এটা আপনার, এইট জিবি র্যাম আছে, two fifty six S S D plus one T B hard disk, I five ten generation, এনভিডিয়া গ্রাফিক্সও আছে, যে কোনো কাজের মধ্যে করতে পারবেন।
One T B hard disk. আচ্ছা,
এসার ব্র্যান্ডের ল্যাপটপ আছে, মাত্র twenty four thousand I five ten, মাত্র twenty four thousand i five ten.
I Five ten generation, কিছু বলার নেই।
কথা হবে না, খালি ল্যাপটপ নিয়ে যান ভালো ভালো কম দামে। বারাসাতের বুকে এত ভালো ল্যাপটপ, শুধু ল্যাপটপই না, সাথে আপনি সার্ভিসটাও ভালো পাবেন। এরপর আপনাকে ডেল ব্র্যান্ডের একটা গেমিং ল্যাপটপ দেখিয়ে দিই। গেমিং ল্যাপটপের তো অভাব নেই, দেখালে ভিডিও বাড়তে থাকছে টাইমিং। তো এটা আপনি গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের, দারুণ ল্যাপটপ, আর জিবি কিবোর্ড আছে, প্লাস এনভিডিয়া গ্রাফিক্স আছে হাজার পঞ্চাশ।
হুম হুম
এটা আপনার আছে i five eight generation, eight G B RAM plus one T B hard disk plus one twenty eight G B S S D দিয়ে এত ভালো কন্ডিশনের ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা, দুর্দান্ত কথা।
মাত্র তিরিশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ, দুর্দান্ত ছবির মতো ল্যাপটপ আছে, যে কোনো কাজ গ্রাফিক্সের এর মধ্যে হয়ে যাবে আপনার।
আচ্ছা, মানে সবাই গেমিং ল্যাপটপ কিনতে গেলে কমসে কম সত্তর আশি হাজার টাকা ইনভেস্ট করতে হবে, সেখানে তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে,
একদম একদম, যার জন্যই আমরা নিয়ে এসেছি। আপনি নতুন ল্যাপটপ কেন নিতে যাবেন, নব্বই হাজার টাকায় কেন নিতে যাবেন, তিরিশ হাজার টাকায় ওয়ান থার্ড টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, সাথে নতুনের মতো এক বছর সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন, এমন নয় যে ওয়ারেন্টিটা পাচ্ছেন না।
কি দরকার?
এবং এক বছর পরও কিছু অসুবিধা হলে নতুন নিলে আপনাকে সার্ভিস সেন্টার দৌড়াতে হয়, এখানে আপনি পুরানো নেবেন, আমার কাছেই সার্ভিস পাবেন, কোথাও দৌড় করতে হবে না।
ব্যাটারি ব্যাকআপ তো আপনি দৌড়াদৌড়ি করতে হবে না।
একদম স্টার কম্পিউটার পয়েন্টটা আপনি পেয়ে যাবেন। এখানে ল্যাপটপের ভান্ডার, এমন কোনো ল্যাপটপ নেই যে এখানে নেই।
নেই।
আপনি যে কোনো ব্র্যান্ড, যে কোনো কনফিগারেশন, যে কোনো সিরিজের ল্যাপটপ এখানে আপনি পেয়ে যাবেন। আপনি এখানে পাবেন পেটি পেটি ল্যাপটপ, দেখেন পেটিতে ল্যাপটপ রাখা আছে, পেটি পেটি ল্যাপটপ পাবেন আপনি।
আচ্ছা,
একটা ছেড়ে একটা নিন, কোনো অসুবিধা নেই, যেটা পছন্দ হবে সেটাই নিন।
পেটি পেটি ল্যাপটপ আছে।
একদম মিন্ট কন্ডিশনে প্রত্যেকটা ল্যাপটপ আছে। আপনাকে র্যাপিং খুলে দেখিয়ে দিচ্ছি, পেপার খুলে দেখেন কন্ডিশন দেখেন, খালি এটা দেখাচ্ছি আপনাকে।
হুম হুম
চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে, দেখেন কন্ডিশন।
হুম হুম
এটা আপনার আছে i three ten generation, eight G B RAM plus two fifty six S S D দিয়ে আপনি পাচ্ছেন চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, সাথে অরিজিনাল উইন্ডোজ, মাত্র পেয়ে যাচ্ছেন টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র কুড়ি হাজার টাকা।
আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপে আপনি সাথে পাচ্ছেন হিউজ গিফট, আর যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে এক্সট্রা ডিসকাউন্ট এবং এক্সট্রা গিফট পাবে।
হুম হুম আচ্ছা,
তাদেরকে দেখাতে হবে স্টুডেন্ট আইডি প্রুফটা দেখাতে হবে, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ওকে। হুম হুম
তো আজকে আমি আরেকটা জিনিস দেখাতে চলেছি আপনাদেরকে, ম্যাকবুক, যেটা আমাদের স্বপ্ন, আপনি সেই স্বপ্ন পূরণ করতে চলেছেন star computer point Barasat branch.
ম্যাকবুক স্বপ্ন।
এখানে আপনি পেয়ে যাচ্ছেন ম্যাকবুক, এখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা আপনার প্রাইস আছে, আগে ডিটেলসটা বলে নিই, আপনার মেন কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না, দু হাজার বারোর মডেল আছে, eight G B RAM plus two fifty six S S D, i five processor. এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
হুম হুম মাত্র ষোলো হাজার টাকায়,
মাত্র ষোলো হাজার টাকায় চমকানো দাম আছে, শুনলে চমকে যাবেন।
মানে
ঝটঝট বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে। লোগোটা দেখেন খালি, একদম একদম হতে চলেছে আজকে।
মানে আজ গরিবের স্বপ্ন পূরণ হবেই।
সেটা করতে গেলে সকলকে শপে আসতে হবে। তার মাঝখানে আমি আরও ল্যাপটপ দেখিয়ে দিতে চাচ্ছি।
রেটিনা ডিসপ্লে দিয়ে আপনি পাচ্ছেন। দু হাজার আঠেরোর মডেল আছে, রেটিনা ডিসপ্লে সাথে আপনি পেয়ে যাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
হুম আচ্ছা,
র্যাপিংটা খুলে দেখিয়ে দিচ্ছি, ব্যাকলাইট কিবোর্ড সাথে পাচ্ছেন। দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ আছে, অন কন্ডিশনের ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপ ম্যাকবুক আছে আমাদের অন কন্ডিশনে। এটা আছে আপনার কোর I five processor, ষোলো G B RAM plus two fifty six S S D.
হুম হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, একদম ষোলো G B RAM two fifty six S S D retina display, দু হাজার আঠেরো মডেল ম্যাকবুক এয়ার।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম। ওকে,
এরপর আপনাকে ম্যাকবুক প্রো দু হাজার পনেরো মডেল একটা দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। দেখেন eight G B RAM plus one twenty eight G B S S D দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় এত ভালো ল্যাপটপ আশা করছি কেউ দিতে পারবে না।
আচ্ছা, মাত্র পঁচিশ
বারাসাতের বুকে একদম ভালো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দু হাজার সতেরো মডেল আপনাকে একটা ম্যাকবুক এয়ার দেখিয়ে দিই, মিন্ট থেকে মিন্ট, সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই এর মধ্যে, দেখাতে পারলে দু হাজার টাকার ডিসকাউন্ট, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে।
নেই বা একদম সুপার মিন্ট বলা যায়।
এটা আপনার আছে দু হাজার সতেরো model MacBook Air, eight G B RAM plus two fifty six S S D দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন অন কন্ডিশনের ল্যাপটপ। এটা আপনি পাচ্ছেন মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড, টোয়েন্টি ফাইভ করে দেবো, পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দু হাজার সতেরোর মডেল।
মাত্র সাতাশ, টোয়েন্টি ফাইভ। আচ্ছা,
দু হাজার পনেরো মডেল একটা দেখিয়ে দিই আপনাকে, ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো মডেল, এটা আছে আপনার এইট জিবি র্যাম প্লাস একশো আঠাশ এসএসডি, মিন্ট কন্ডিশনে আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র মাত্র বাইশ হাজার টাকা।
ঝটপট বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে আপনার। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা সুপার থেকে সুপার মিন্ট ম্যাকবুক প্রো আছে, এটা টাচ বার দিয়ে অপশান আপনার। ম্যাকবুক প্রো দু হাজার সতেরো মডেল আছে, টাচ বার অপশান আছে এখানে আপনার, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের অন কন্ডিশনের ল্যাপটপ আছে। এটার মধ্যে কনফিগারেশন আছে কোর I five আছে, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন, পাঁচশো জিবি এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড, মাত্র চল একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাঁচশো জিবি এসএসডি, মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড।
দারুণ ল্যাপটপ, অন কন্ডিশনের ল্যাপটপ।
আচ্ছা, এগুলো ব্যাটারি ব্যাকআপ কীরকম আসবে?
ম্যাকবুকের ব্যাটারি তো নিজে কথা বলে, কথা বলতে লাগে না, চার থেকে পাঁচ ঘন্টা আরামসে মিনিমাম ব্যাটারি ব্যাকআপ দেবে, কখনো কখনো সাত আট ঘন্টাও দিয়ে দিচ্ছে, আমরা তো চেক করছি।
আচ্ছা,
তো এরপর আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, ম্যাকবুক প্রো দু হাজার ষোলোর মডেল আছে, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, মিন্ট কন্ডিশন আছে, দেখেন কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
হুম হুম
দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ, দেখেন এখানে আপনি পাসওয়ার্ড দেখেন টাচ বার দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
আর ফাটাফাটি কন্ডিশন। হুম হুম হুম
দু হাজার ষোলোর মডেল আছে এটা আপনার, কোর I seven processor, পাঁচশো বারো এসএসডি প্লাস ষোলো জিবি র্যাম, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র fifty eight thousand, মাত্র আটান্ন হাজার টাকায় অন কন্ডিশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি এসএসডি।
হুম হুম আচ্ছা আচ্ছা, fifty eight thousand, ষোলো জিবি র্যাম,
দেখেন দারুণ ল্যাপটপ আছে।
পাঁচশো জিবি এসএসডি।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্যই যথেষ্ট। একদম সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে। কালারটা দেখছেন, ঝাঁ চকচকে আছে একদম। এটা আপনার আছে দু হাজার উনিশের model MacBook Pro, দু হাজার উনিশের model, core i nine processor, I nine, ষোলো জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি এসএসডি, অন কন্ডিশনের ল্যাপটপ আছে।
MacBook Pro উনিশ, আচ্ছা I nine, R latest, আচ্ছা
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। এর নতুন নতুনের দাম কি আছে?
নতুনের দাম আছে দু লাখ দশ হাজার টাকা।
কিছু বলার নেই, কোথায় দু লাখ দশ, সেভেন্টি ফাইভ থাউজেন্ড,
একদম অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি। তো এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এটা সত্যি রাতের ঘুম কেড়ে নেবে, একদম দারুণ ল্যাপটপ আছে। বত্রিশ জিবি র্যাম, যেটা অভাবনীয়, বত্রিশ G B RAM plus i nine processor, অন কন্ডিশনের ল্যাপটপ, পাঁচশো বারো এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন।
বত্রিশ জিবি র্যাম, আচ্ছা
দু হাজার উনিশের টাচ বার দিয়ে ল্যাপটপ আছে, ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে দিয়ে আপনি পাচ্ছেন। ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে এটা আপনার। এটা আপনার প্রাইস তো অনেক বেশি আছে, আপনাকে ডিসকাউন্ট করে দিয়ে দেবো মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড, মাত্র আটাত্তর হাজার টাকায় বত্রিশ জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, I nine processor দিয়ে পাচ্ছেন।
এটা মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড, ষোলো বত্রিশ জিবি র্যাম।
বললাম তো রাতের ঘুম কেড়ে নেবে এই ল্যাপটপ যা আছে। এরপরে আপনাকে দু হাজার কুড়ির মডেল একটা টাচ বার ল্যাপটপ দেখিয়ে দিই। লেটেস্ট ল্যাপটপ আছে এটা আপনার, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ল্যাপটপ আছে, ম্যাকবুক প্রো দু হাজার কুড়ির টাচ বার দিয়ে ল্যাপটপ আছে এটা আপনার। অন কন্ডিশনে দেখেন, প্রত্যেকটা ল্যাপটপ আছে আমাদের মিন্ট কন্ডিশন।
হুম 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 হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন ষোলো G B RAM plus two fifty six S S D, মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড, মাত্র সাতান্ন হাজার টাকায় ষোলো G B RAM, two fifty six S S D plus দু হাজার কুড়ির মডেল ম্যাকবুক প্রো।
আচ্ছা মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড।
এর মধ্যে যতগুলো গেমিং ল্যাপটপ দেখালাম সবার মধ্যে দারুণ এডিটিং হবে, একদম ছবির মতো এডিটিং হবে।
হুম হুম
আপনারা যারা কন্টেন্ট বানাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। চট জলদি বুক করুন, চলে আসুন আমাদের শপে।
লাস্টে স্টক তো প্রচুর দেখলাম, এবার শেষে আমার দর্শক বন্ধু কিছু বলে দেন।
আপনারা আসুন, বারাসাতের বুকে স্টার কম্পিউটার পয়েন্টে কি কালেকশন আছে একবার দেখে যান।
হুম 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 হুম
এসে কমসে কম কমসে কম একবার চা কিংবা কফি খেয়ে যান যে আলমদা কি ল্যাপটপ রেখেছে, কি ধরনের দাম আছে, কি কনফিগারেশন আছে।
হুম হুম অবশ্যই।
আমাদের এখানে আপনাকে আসলে আশা করছি ঠকে যেতে হবে না। এখানে আট থেকে আশি হাজার যে কোনো বাজেটের ল্যাপটপ আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। তো এখানে মানে দেরি না করে তাড়াতাড়ি শপে চলে আসুন। আর যে কোনো কালেকশন, প্রত্যেকটা ল্যাপটপই আপনার হিউজ মানে গিফট আছে, সাথে ওয়ারেন্টি আছে। আর সবচেয়ে বড় কথা, এখানে আমরা সার্ভিসটা বেস্ট আছে, আফটার সার্ভিস আপনি বেস্ট পেয়ে যাবেন।
হুম হুম ওটাই দরকার,
আরেকটা কথা বলে রাখি, যাদের পুরানো ল্যাপটপ আছে, যারা এক্সচেঞ্জ করতে চাইছেন, সেটাও এখানে অ্যাভেলেবেল আছে। আপনার পুরানো ল্যাপটপ নিয়ে আসুন, ভালো মিন্ট কন্ডিশনের নতুন ল্যাপটপ নিয়ে চলে যান। এবং ভবিষ্যতে যদি আমাদের ল্যাপটপটা যেটা কিনছেন সেটাও যদি দু বছর পর আমাদের কাছে নিয়ে আসেন, সেটাও আমরা চেঞ্জ করে আরও আপডেটেড ল্যাপটপ আপনাকে দিয়ে দেবো।
চেঞ্জ করতে।
তো আশা করছি সকলে আসবেন, এসে দেখে যান।
ওকে হুম হুম
আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much.
ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.